আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদের স্বাগত জানাই খেলাফত ও রাজতন্ত্র সিরিজের দ্বিতীয় পর্বে। আজকের পর্বে আমরা আলোচনা করব ইসলামের শাসন নীতি নিয়ে। বর্তমান যুগে যখন শাসন ব্যবস্থা ক্ষমতার লালসা, বংশানুক্রম আর দলীয় স্বার্থের বলি হচ্ছে, তখন ইসলামের শাসন নীতি যেন এক চিরন্তন আদর্শ, যেখানে ন্যায়, ইনসাফ ও তাকওয়ার ভিত্তিতে পরিচালিত হয় একটি গোটা জাতি। এ পর্বে আমরা জানব খেলাফত ও নেতৃত্বের ধারণা কেমন ছিল ইসলামী রাষ্ট্র ব্যবস্থায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের আমলে শাসনের রূপ কেমন ছিল এবং আজকের দিন সেই আদর্শ কতটা প্রাসঙ্গিক। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি সিরিজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ পর্ব, ইসলামের শাসন নীতি। ইতিপূর্বে কোরআন মাজিদের যে রাজনৈতিক শিক্ষা বর্ণিত হয়েছে তা বাস্তবায় রূপায়িত করাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ। তার নেতৃত্বে ইসলামের অভ্যুদয়ের পর যে মুসলিম সমাজ অস্তিত্ব লাভ করে এবং হিজরতের পর রাজনৈতিক শক্তি অর্জন করে, তা যে রাষ্ট্রের রূপ গ্রহণ করে তার ভিত্তি প্রতিষ্ঠিত ছিল কোরআন মাজিদের রাজনৈতিক শিক্ষার ওপর। ইসলামী শাসন ব্যবস্থার নিম্নোক্ত বৈশিষ্ট্য তাকে অনন্য শাসন ব্যবস্থা থেকে পৃথক করে। ১. আল্লাহর আইনের কর্তৃত্ব। এই রাষ্ট্রের প্রথম মূলনীতি ছিল এই যে একমাত্র আল্লাহ তাআলাই সার্বভৌমত্বের অধিকারী এবং ইমানদারদের শাসন হচ্ছে মূলত খেলাফত বা আল্লাহর প্রতিনিধিত্বশীল শাসন। কাজেই বলগাহীনভাবে কাজ করার তার কোনো অধিকার নেই, বরং আল্লাহর কিতাব ও তার রাসূলের সুন্নাতের উৎস থেকে উৎসারিত আল্লাহর আইনের অধীনে কাজ করা তার অপরিহার্য কর্তব্য। কোরআন মাজিদের যেসব আয়াতে এই মূলনীতি বর্ণিত হয়েছে, আগের অধ্যায়ে আমরা তা উল্লেখ করেছি। তন্মধ্যে বিশেষ করে নিম্নোক্ত আয়াতগুলো এই ব্যাপারে একান্ত স্পষ্ট। সূরা আন-নিসা ৫৯, ৬৪, ৬৫, ৮০ আয়াত, আল মায়েদা ৪৪, ৪৫, ৪৭ আয়াত, আল আরাফ ৩, ইউসুফ ৪০, আন-নূর ৫৪, ৫৫, আল আহজাব ৩৬ এবং আল হাশরের ৭ নম্বর আয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অসংখ্য বাণীতে এই মূলনীতি অত্যন্ত স্পষ্টভাবে ব্যক্ত করেছেন।
আল্লাহর কিতাব মেনে চলা তোমাদের জন্য অপরিহার্য। আল্লাহর কিতাব যা হালাল করে দিয়েছে তোমরা তাকে হালাল মনে করো, আর যা হারাম করেছে তোমরা তাকে হারাম মনে করো। আল্লাহ তাআলা কিছু ফরজের নির্ধারণ করে দিয়েছেন, তোমরা তা নষ্ট করো না। কিছু হারাম বিষয় নির্দিষ্ট করে দিয়েছেন, তোমরা তা লঙ্ঘন করো না। কিছু সীমা নির্ধারণ করেছেন, তোমরা তা অতিক্রম করো না। ভুল না করেও কিছু ব্যাপারে মৌনতা অবলম্বন করেছেন, তোমরা তার সন্ধানে পড়ো না। যে ব্যক্তি আল্লাহর কিতাব মেনে চলে সে দুনিয়ায় পথভ্রষ্ট হবে না, পরকালেও হবে না সে হতভাগা। আর তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা তা দৃঢ়ভাবে ধারণ করে থাকবে কখনোই পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব এবং তার রাসূলের সুন্নাহ। আমি তোমাদেরকে যে বিষয়ে নির্দেশ দিয়েছি তা গ্রহণ করো, আর যে বিষয় থেকে বারণ করেছি তা থেকে তোমরা বিরত থাকো। 57 নং পৃষ্ঠা থেকে পড়ছি। 2. আদল, সকল মানুষের প্রতি সুবিচার। দ্বিতীয় যে মূলনীতির ওপর সে রাষ্ট্রের ভিত্তি স্থাপিত হয়েছিল তা ছিল এ কোরআন সুন্নাহর দেয়া আইন সকলের জন্য সমান। রাষ্ট্রের সামান্যতম ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান পর্যন্ত সকলের উপর তা সমভাবে প্রয়োগ করা উচিত। তাতে কারো জন্য কোনো ব্যতিক্রমধর্মী আচরণের বিন্দু মাত্র অবকাশ নেই। কোরআন মাজিদে আল্লাহ তাআলা তার নবীকে এ কথা ঘোষণা করার নির্দেশ দিচ্ছেন, এবং তোমাদের মধ্যে আদল সুবিচার কায়েম করার জন্য আমাকে নির্দেশ দেয়া হয়েছে। অর্থাৎ পক্ষপাত মুক্ত সুবিচার নীতি অবলম্বন করার জন্য আমি আদিষ্ট ও নিয়োজিত। পক্ষপাতিত্বের নীতি অবলম্বন করে কারো পক্ষে বা বিপক্ষে যাওয়া আমার কাজ নয়। সকল মানুষের সাথে আমার সমান সম্পর্ক, আর তা হচ্ছে আদল ও সুবিচারের সম্পর্ক। সত্য যার পক্ষে আমি তার সাথী, সত্য যার বিরুদ্ধে আমি তার বিরোধী। আমার দিনে কারো জন্য কোনো পার্থক্যমূলক ব্যবহারের অবকাশ নেই। আপন পর, ছোট বড়, শরিক কমিনের জন্য পৃথক পৃথক অধিকার সংরক্ষিত নেই। যা সত্য তা সকলের জন্যই সত্য, যা গুনাহ তা সকলের জন্যই গুনাহ, যা হারাম তা সবার জন্যই হারাম, যা হালাল তা সবার জন্যই হালাল, যা ফরজ তা সকলের জন্যই ফরজ। আল্লাহর আইনের এই সর্বব্যাপী প্রভাব থেকে আমার নিজের সত্তাও মুক্ত নয়, নয় ব্যতিক্রম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এ মূলনীতি বর্ণনা করেছেন এভাবে।
তোমাদের পূর্বে যেসব উম্মাত অতিক্রান্ত হয়েছে তারা এই জন্য ধ্বংস হয়েছে যে নিম্ন পর্যায়ের অপরাধীদেরকে আইন অনুযায়ী শাস্তি দান করত আর উচ্চ পর্যায়ের অপরাধীদেরকে ছেড়ে দিত। সে সত্তার শপথ যার হাতে মুহাম্মাদের প্রাণ নিহিত, মুহাম্মাদের আপন কন্যা ফাতেমাও যদি চুরি করত তবে আমি অবশ্যই তার হাত কেটে ফেলতাম। 58 নং পৃষ্ঠা থেকে পড়ছি। হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন সত্তা থেকে প্রতিশোধ গ্রহণ করতে দেখেছি। ৩. মুসলমানদের মধ্যে সাম্য। এ রাষ্ট্রের তৃতীয় মূলনীতি ছিল বংশ, বর্ণ, ভাষা এবং দেশ কাল নির্বিশেষে সকল মুসলমানের অধিকার সমান। এই রাষ্ট্রের পরিসীমায় কোনো ব্যক্তি, গোষ্ঠী, দল, বংশ বা জাতি কোনো বিশেষ অধিকার লাভ করতে পারে না। অন্যের মোকাবেলায় কারো মর্যাদা খাটো হতে পারে না। মুমিনরা একে অন্যের ভাই। সূরা হুজুরাত আয়াত 10। হে মানব মণ্ডলী, এক পুরুষ এবং এক নারী থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আর তোমাদেরকে নানা গোত্র, নানা জাতিতে বিভক্ত করেছি, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। মূলত আল্লাহর নিকট তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে বেশি সম্মানার্থ যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। সূরা আল হুজুরাত আয়াত 13। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিম্নোক্ত উক্তি এ মূলনীতিকে আরও স্পষ্ট করে ব্যক্ত করছে। 59 নং পৃষ্ঠা থেকে পড়ছি। আল্লাহ তোমাদের চেহারা এবং ধন সম্পদের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর এবং কার্যাবলীর দিকে তাকান। মুসলমানরা ভাই ভাই, কারো উপর কারো কোনো ফজিলত নেই, কিন্তু তাকওয়ার ভিত্তিতে। হে মানবজাতি, শোনো, তোমাদের রব এক। অনারবের উপর আরবের এবং আরবের উপর অনারবের কোনো মর্যাদা নেই। সাদার উপর কালোর বা কালোর উপর সাদারও নেই কোনো শ্রেষ্ঠত্ব। হ্যাঁ, অবশ্য তাকওয়ার বিচারে। 60 নং পৃষ্ঠা থেকে পড়ছি। যে ব্যক্তি সাক্ষ্য দেয় যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, আমাদের কেবলার দিকে মুখ করে আমাদের মতো সালাত আদায় করে, আমাদের জবাই করা জন্তু খায়, সে মুসলমান। মুসলমানের যে অধিকার তারও সেই অধিকার, মুসলমানের যে কর্তব্য তারও সেই কর্তব্য। সকল মুমিনের রক্তের মর্যাদা সমান, অন্যের মোকাবেলা তারা সবাই এক। তাদের একজন সামান্যতম ব্যক্তিও তাদের পক্ষ থেকে দায়িত্ব নিতে পারে। মুসলমানদের উপর জিজিয়া আরোপ করা যেতে পারে না।
৪. সরকারের দায়িত্ব ও জবাবদিহি। এই রাষ্ট্রের চতুর্থ গুরুত্বপূর্ণ মূলনীতি ছিল শাসন কর্তৃত্ব এবং তার ক্ষমতা, এখতিয়ার ও অর্থ সম্পদ আল্লাহ এবং মুসলমানদের আমানত। আল্লাহ ভীরু ইমানদার ও ন্যায়পরায়ণ লোকদের হাতে না তা ন্যস্ত করা উচিত। কোনো ব্যক্তি নিজের ইচ্ছা মতো বা স্বার্থবুদ্ধি প্রণোদিত হয়ে এই আমানতের খেয়ানত করার অধিকার রাখে না। এই আমানত যাদের সোপর্দ করা হবে তারা এই জন্য জবাবদিহি করতে বাধ্য। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, আমানত বহনের যোগ্য ব্যক্তিদের হাতে আমানত সোপর্দ করার জন্য আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন। আর যখন মানুষের মধ্যে ফায়সালা করবে, ন্যায় নীতির সাথে ফায়সালা করবে। আল্লাহ তোমাদেরকে ভালো উপদেশ দিচ্ছেন, নিশ্চয়ই আল্লাহ সব কিছু শোনেন ও দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করতে হবে। মুসলমানদের সবচেয়ে বড় নেতা, যিনি সকলের উপর শাসক হন, তিনিও দায়িত্বশীল, তাকেও তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করতে হবে। যিনি মুসলিম প্রজাদের কাজ কারবারের প্রধান দায়িত্বশীল, কোনো শাসক যদি তাদের সাথে প্রতারণা এবং খেয়ানতকারী অবস্থায় মারা যান, তাহলে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন। মুসলিম রাষ্ট্রের কোনো পদাধিকারী শাসক যিনি নিজের পদের দায়িত্ব পালন করার জন্য প্রাণপণ চেষ্টা সাধনা করেন না, নিষ্ঠার সাথে কাজ করেন না, তিনি কখনো মুসলমানদের সাথে জান্নাতে প্রবেশ করবেন না। ৬২ নং পৃষ্ঠা থেকে পড়ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু জারকে বলেন, আবু জার, তুমি দুর্বল মানুষ, আর সরকারের পদমর্যাদা একটা আমানত। কিয়ামতের দিন তার লজ্জা এবং অপমানের কারণ হবে। অবশ্য তার জন্য নয় যে পুরোপুরি তার হক আদায় করে এবং তার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করে। শাসকের জন্য আপন প্রজাদের মধ্যে ব্যবসা করা সবচেয়ে নিকৃষ্ট খেয়ানত। যে ব্যক্তি আমাদের রাষ্ট্রের কোনো পদ গ্রহণ করে, তার স্ত্রী না থাকলে বিবাহ করবে, খাদেম না থাকলে একজন খাদেম গ্রহণ করবে, ঘর না থাকলে একখানা ঘর করে নেবে, যাতায়াতের বাহন না থাকলে একটা বাহন গ্রহণ করবে। যে ব্যক্তি এর চেয়ে বেশি অগ্রসর হয় সে খেয়ানতকারী অথবা চোর। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ৬৩ নং পৃষ্ঠা থেকে পড়ছি।
যে ব্যক্তি শাসক হবে তাকে সবচেয়ে কঠিন হিসেব দিতে হবে আর সবচেয়ে কঠিন আযাবের আশঙ্কায় পতিত হবে। আর যে ব্যক্তি শাসক হবে না তাকে হালকা হিসেব দিতে হবে, তার জন্য হালকা আযাবের আশঙ্কা আছে, কারণ শাসকের মাধ্যমে মুসলমানদের উপর জুলুমের সম্ভাবনা অনেক বেশি। আর যে ব্যক্তি মুসলমানদের উপর জুলুম করে সে আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফোরাত নদীর তীরে যদি একটি বকরির বাচ্চাও হারিয়ে যায় বা ধ্বংস হয়, তবে আমার ভয় হচ্ছে আল্লাহ আমাকে সেজন্য জিজ্ঞাসাবাদ করবেন। ৫. শূরা বা পরামর্শ। এই রাষ্ট্রের পঞ্চম গুরুত্বপূর্ণ মূলনীতি ছিল মুসলমানদের পরামর্শ এবং তাদের পারস্পরিক সম্মতিক্রমে রাষ্ট্রপ্রধান নিযুক্ত হতে হবে। তাকে রাষ্ট্রীয় ব্যবস্থা পরিচালনাও করতে হবে পরামর্শের ভিত্তিতে। কোরআন মাজিদে বলা হয়েছে, আর মুসলমানদের কাজকর্ম সম্পন্ন হয় পারস্পরিক পরামর্শক্রমে। ৬৪ নং পৃষ্ঠা থেকে পড়ছি। হে নবী, কাজকর্মে তাদের সাথে পরামর্শ করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করি যে আপনার পর আমাদের সামনে যদি এমন কোনো বিষয় উপস্থিত হয় যে সম্পর্কে কোরআনে কোনো নির্দেশ না থাকে এবং আপনার কাছেও সে ব্যাপারে আমরা কিছু না শুনে থাকি, তখন আমরা কি করব? তিনি বলেন, এই ব্যাপারে দ্বীনের জ্ঞান সম্পন্ন এবং ইবাদত গুজার ব্যক্তিদের সাথে পরামর্শ করো এবং কোনো ব্যক্তি বিশেষের রায় অনুযায়ী ফায়সালা করবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলমানদের পরামর্শ ছাড়া যে ব্যক্তি তার নিজের বা অন্য কারো নেতৃত্বের প্রতি আহ্বান জানায় তাকে হত্যা না করা তোমাদের জন্য হালাল নয়। ৬৫ নং পৃষ্ঠা থেকে পড়ছি। অপর এক বর্ণনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উক্তি বর্ণিত আছে, পরামর্শ ব্যতীত কোনো খেলাফত নেই। ৬. ভালো কাজে আনুগত্য। ষষ্ঠ মূলনীতি যার উপরে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল এই ছিল যে কেবলমাত্র মারুফ ভালো কাজেই সরকারের আনুগত্য অপরিহার্য, পাপাচারে আনুগত্য পাওয়ার অধিকার কারোর নেই। অন্য কথায় এই মূলনীতির তাৎপর্য এই যে সরকার এবং সরকারি কর্মকর্তাদের কেবল সেই সব নির্দেশই তাদের অধীন ব্যক্তিবর্গ এবং প্রজাবৃন্দের জন্য মেনে চলা ওয়াজিব যা আইনানুগ। আইনের বিরুদ্ধে নির্দেশ দেওয়ার তাদের কোনো অধিকার নেই, তা মেনে চলাও কারো উচিত নয়। কোরআন মাজিদে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়াত আনুগত্যের শপথ গ্রহণকেও মারুফের আনুগত্যের শর্তে শর্তযুক্ত করা হয়েছে, অথচ তার পক্ষ থেকে কোনো মাসিয়াত পাপাচারের নির্দেশ আসার কোনো প্রশ্নই ওঠে না।
এবং কোনো মারুফ কাজে তার আপনার নাফরমানি অবাধ্যতা করবে না। রাসূলুল্লাহ বলেন, একজন মুসলমানের ওপর তার আমিরের আনুগত্য করো, শোনা এবং মেনে চলা ফরজ, তা তার পছন্দ হোক বা না হোক, যতক্ষণ তাকে কোনো মাসিয়াত পাপাচারের নির্দেশ না দেয়া হয়। মাসিয়াতের নির্দেশ দেয়া হলে কোনো আনুগত্য নেই। 66 নং পৃষ্ঠা থেকে পড়ছি। আল্লাহর নাফরমানিতে কোনো আনুগত্য নেই, আনুগত্য কেবল মারুফ কাজে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন উক্তিতে বিভিন্নভাবে এ বিষয়টি উল্লেখিত হয়েছে। কোথাও তিনি বলেছেন যে আল্লাহর নাফরমানি করে তার জন্য কোনো আনুগত্য নেই। কখনো বলেছেন স্রষ্টার নফরমানিতে সৃষ্টির কোনো আনুগত্য নেই। কখনো বলেছেন যে আল্লাহর আনুগত্য করে না তার জন্য কোনো আনুগত্য নেই। কখনো বলেছেন যে শাসক তোমাকে কোনো মিথ্যা মাসিহাতের নির্দেশ দেয় তার আনুগত্য করো না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক ভাষণে বলেন, যে ব্যক্তিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কোনো কাজের দায়িত্ব দেয়া হয়েছে কিন্তু সে লোকদের মধ্যে আল্লাহর কিতাব অনুযায়ী কাজ করেনি, তার উপর আল্লাহর লানত ও অভিসম্পাত। এ কারণে খলিফা হওয়ার পর তিনি তার প্রথম ভাষণেই ঘোষণা করেছিলেন, যতক্ষণ আমি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করি তোমরা আমার আনুগত্য করো। যখন আমি আল্লাহ এবং রাসূলের নাফরমানি করব তখন তোমাদের ওপর আমার কোনো আনুগত্য নেই। 67 নং পৃষ্ঠা থেকে পড়ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নাজিল করা বিধান অনুযায়ী ফায়সালা করা এবং আমানত আদায় করে দেয়া মুসলমানদের শাসকের ওপর ফরজ। শাসক যখন এভাবে কাজ করে তখন তা শোনা ও মেনে চলা এবং তাদেরকে আহ্বান জানালে তাতে সাড়া দেয়া লোকদের কর্তব্য। একদা তিনি তার এক ভাষণে বলেছিলেন, আল্লাহর আনুগত্য করে আমি তোমাদেরকে যে নির্দেশ দেই তা মেনে চলা তোমাদের উপর ফরজ, সে নির্দেশ তোমাদের পছন্দ হোক বা না হোক। আর আল্লাহর নাফরমানি করে আমি তোমাদেরকে যে নির্দেশ দেই তাতে আল্লাহর সাথে মাসিয়াত বা পাপাচারের ক্ষেত্রে কারোর জন্য আনুগত্য নেই। আনুগত্য কেবল মারুফে, আনুগত্য কেবল মারুফে, আনুগত্য কেবল মারুফে। 7. পদমর্যাদার দাবি এবং লোভ নিষিদ্ধ। এটাও সে রাষ্ট্রের অন্যতম মূলনীতি ছিল যে সাধারণ রাষ্ট্রের দায়িত্বপূর্ণ পদ, বিশেষত খেলাফতের জন্য সে ব্যক্তি সবচেয়ে বেশি অযোগ্য, অনুপযুক্ত, যে নিজে পদলাভের অভিলাষী এবং সেজন্য সচেষ্ট। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, আখিরাতের ঘর আমি তাদেরকে দেব যারা জমিনে নিজের মহত্ব খুঁজে বেড়ায় না, বিপর্যয় সৃষ্টি করতে চায় না।
সূরা আল কাসাস আয়াত ৮৩। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, এমন কোনো ব্যক্তিকে আমরা এই সরকারের পদমর্যাদা দেই না যে তা চায় এবং তার জন্য লোভ করে। যে ব্যক্তি নিজে তা সন্ধান করে, আমাদের নিকট সেই সবচেয়ে বেশি খেয়ানতকারী। ৬৯ নং পৃষ্ঠা থেকে পড়ছি। আমরা এমন কোনো ব্যক্তিকে আমাদের সরকারি কর্মচারী হিসাবে গ্রহণ করি না যে নিজে উক্ত পদের অভিলাষী। আব্দুর রহমান ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ বলেন, আব্দুর রহমান, সরকারি পদ দাবি করো না, কেননা চেষ্টা তদবির করার পর যদি তা তোমাকে দেয়া হয় তবে তোমাকে তাতে সঁপে দেয়া হবে। আর যদি চেষ্টা তদবির ছাড়াই তা লাভ করো তবে হক আদায় করার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে। ৮. রাষ্ট্রের মূল লক্ষ্য। এ রাষ্ট্রের শাসক এবং তার সরকারের সর্বপ্রথম কর্তব্য এই সাব্যস্ত হয়েছিল যে কোনো রকম পরিবর্তন পরিবর্ধন ছাড়াই যথাযথভাবে সে ইসলামী জীবন বিধান প্রতিষ্ঠা করবে। ইসলামের চারিত্রিক মানদণ্ড অনুযায়ী ভালো ও সৎ গুণাবলীর বিকাশ এবং মন্দ ও অসৎ গুণাবলীর বিনাশ সাধন করবে। কোরআন মাজিদে এই রাষ্ট্রের মূল লক্ষ্য সম্পর্কে বলা হয়েছে, মুসলমান তারা যাদেরকে আমি পৃথিবীতে ক্ষমতা দান করলে তারা সালাত কায়েম করে, যাকাত আদায় করে, ভালো কাজের নির্দেশ দেয় ও মন্দ কাজ থেকে বারণ করে। সূরা আল হাজ আয়াত ৪১। কোরআনের দৃষ্টিতে মুসলিম মিল্লাতের অস্তিত্বের মূল লক্ষ্য এটি। এমনই করে আমি তোমাদেরকে একটি মাধ্যমপন্থী উম্মাদ বা ভারসাম্যপূর্ণ পথে অবিচল উম্মাদ করেছি, যেন তোমরা লোকদের ওপর সাক্ষী হও আর রাসূল সাক্ষী হন তোমাদের ওপর। সূরা আল বাকারা আয়াত ১৪৩। তোমরা সে সর্বোত্তম উম্মত, মানুষের সংশোধন এবং পথ প্রদর্শনের জন্য যাদেরকে সৃষ্টি করা হয়েছে। তোমরা ভালো কাজের আদেশ দেবে, মন্দ কাজ থেকে বারণ করবে এবং আল্লাহর প্রতি ঈমান রাখবে। এতদতীত যেই কাজের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পূর্বেকার সকল নবী রাসূল আদিষ্ট ছিলেন, কোরআনের দৃষ্টিতে তা ছিল এই। ৭১ নং পৃষ্ঠা থেকে পড়ছি। দিন কায়েম করো এবং তাতে বিভিন্ন বিচ্ছিন্ন হইও না। সূরা ১৩ নং আয়াত। অমুসলিমদের বিশ্বের মোকাবেলায় তার সকল চেষ্টা সাধনাই ছিল এই উদ্দেশ্য, দিন যেন সর্বতোভাবে আল্লাহর জন্যই নির্ধারিত হয়ে যায়। অন্যান্য সকল নবী রাসূলের উম্মাতের মতো তার উম্মাতের জন্য আল্লাহর নির্দেশ ছিল তারা নিজের দিনকে একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত করে একনিষ্ঠভাবে আল্লাহর বন্দেগী করবে।
সূরা আল বাইয়িনা আয়াত 5। এজন্য তার প্রতিষ্ঠিত রাষ্ট্রের সর্বপ্রথম কাজ ছিল দ্বীনের পরিপূর্ণ ব্যবস্থাকে কায়েম করা, তার মধ্যে এমন কোনো সংমিশ্রণ হতে না দেয়া যা মুসলিম সমাজে দ্বিমুখী নীতি সৃষ্টি করে। এ শেষ বিষয়টি সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী এবং স্থলাভিষিক্তদের কঠোরভাবে সতর্ক করে দিয়েছিলেন। আমাদের এই দিনে যে ব্যক্তি এমন কোনো বিষয়ের উদ্ভব করবে যা তার পর্যায়ভুক্ত নয় তা প্রত্যাখ্যাত। সাবধান, নব উদ্ভাবিত বিষয় থেকে বিরত থাকবে, কারণ সকল নব উদ্ভাবিত বিষয় বেদাত, আর সকল বেদাতই গুমরাহি, পথভ্রষ্টতার অন্তর্ভুক্ত। 72 নং পৃষ্ঠা থেকে পড়ছি। যে ব্যক্তি কোনো বেদাত উদ্ভাবকের সম্মান করে সে ইসলামের মূলোৎপাটনে সাহায্য করে। এ প্রসঙ্গে আমরা তার এই উক্তি দেখতে পাই যে তিন ব্যক্তি আল্লাহর সবচেয়ে বেশি নাপছন্দ, তাদের একজন হচ্ছে সেই ব্যক্তি যে ইসলামের কোনো জাহিলি রীতিনীতির প্রচলন করতে চায়। 9. আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকারের অধিকার এবং কর্তব্য। এই রাষ্ট্রের সর্বশেষ মূলনীতি যা তাকে সঠিক পথে টিকিয়ে রাখার নিশ্চয়তা দেয় তা ছিল মুসলিম সমাজে প্রতিটি ব্যক্তি সত্য বাক্য উচ্চারণ করবে, নেকি ও কল্যাণের সহায়তা করবে এবং সমাজ ও রাষ্ট্রের যেখানেই কোনো ভুল এবং অন্যায় কাজ হতে দেখবে সেখানেই তাকে প্রতিহত করতে নিজের সর্বশক্তি নিয়োগ করতে চেষ্টা করবে। মুসলিম সমাজের প্রতিটি সদস্যের এটা শুধু অধিকারই নয়, বরং অপরিহার্য কর্তব্য। এ প্রসঙ্গে কোরআন মাজিদের নির্দেশ হচ্ছে, নেকি এবং তাকওয়ার কাজে পরস্পর সাহায্য করো এবং গুনাহ ও অবাধ্যতার কাজে সাহায্য করো না। সূরা আল মাইদা আয়াত 2। ইমানদাররা আল্লাহকে ভয় করো এবং সত্য সঠিক কথা বলো। সূরা আল আহজাব আয়াত 74। 73 নং পৃষ্ঠা থেকে পড়ছি। ইমানদাররা, তোমরা সকলে ন্যায় বিচারে অটল অবিচল থাকো এবং আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হও। তোমাদের সাক্ষ্য স্বয়ং তোমাদের নিজেদের বা তোমাদের পিতা মাতা বা নিকটাত্মীয়দের বিরুদ্ধে যাক না কেন। মুনাফিক নারী পুরুষ একই থলের বিড়াল, তারা মন্দ কাজের নির্দেশ দেয়, ভালো কাজ থেকে বারণ করে। আর মুমিন নারী পুরুষ একে অন্যের সাথী, তারা ভালো কাজের নির্দেশ দান করে আর মন্দ কাজ থেকে বারণ করে। সূরা তাওবা আয়াত 67 থেকে 71। আল কোরআনে ইমানদারদের এই স্বতন্ত্র বৈশিষ্ট্য উক্ত হয়েছে: নেকির নির্দেশ দানকারী, মন্দ কাজ থেকে বারণকারী এবং আল্লাহর সীমারেখা সংরক্ষণকারী। সূরা তাওবা আয়াত 112। এই ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ এই, 74 নং পৃষ্ঠা থেকে পড়ছি। তোমাদের কেউ যদি কোনো মুনকার অসৎ কাজ দেখে তবে তার উচিত হাত দিয়ে তা প্রতিহত করা। তা যদি না পারে তবে মুখ দ্বারা বারণ করবে, তাও যদি না পারে তবে অন্তর দ্বারা খারাপ জানবে এবং বারণ করার আগ্রহ রাখবে। আর এটা হচ্ছে ইমানের দুর্বলতম পর্যায়। অতঃপর অযোগ্য লোকেরা তাদের স্থানে বসবে, আর তারা এমন সব কথা বলবে যা নিজেরা করবে না, এমন সব কাজ করবে যা নির্দেশ দেওয়া হয়নি তাদেরকে। যে হাতের সাহায্যে তাদের বিরুদ্ধে জেহাদ করবে সে মমিন, যে জিহ্বার সাহায্যে তাদের বিরুদ্ধে জেহাদ করবে সে মমিন, অন্তর দিয়ে যে তাদের বিরুদ্ধে জেহাদ করবে সে মমিন। ইমানের এ চেয়ে ক্ষুদ্র সামান্যতম পর্যায়ও নেই। জালেম শাসকের সামনে ন্যায় ও সত্য কথা বলা সর্বোত্তম জিহাদ। 75 নং পৃষ্ঠা থেকে পড়ছি। জালেমকে দেখেও যারা তার হাত ধরে না, বাধা দেয় না, তাদের উপর আল্লাহর আযাব প্রেরণ করা দূরে নয়। আমার পরে কিছু লোক শাসক হবে, যে ব্যক্তি মিথ্যার ব্যাপারে তাদেরকে সাহায্য করবে সে আমার নয় এবং আমি তার নই। অনতিবিলম্বে এমন সব লোক তোমাদের উপর শাসক হবে যাদের হাতে থাকবে তোমাদের জীবিকা। তারা তোমাদের সাথে কথা বললে মিথ্যা বলবে, কাজ করলে খারাপ কাজ করবে। তোমরা যতক্ষণ তাদের মন্দ কাজের প্রশংসা না করবে, তাদের মিথ্যায় বিশ্বাস না করবে, ততক্ষণ তারা তোমাদের উপর সন্তুষ্ট হবে না। সত্যকে বরদাস্ত করা পর্যন্ত তোমরা তাদের সামনে সত্য পেশ করে যাও। তারপর যদি তারা তার সীমালঙ্ঘন করে যায় তাহলে যে ব্যক্তি এজন্য নিহত হবে সে শহীদ। যে ব্যক্তি কোনো শাসককে রাজি করার জন্য এমন কথা বলে যা তার প্রতিপালক নারাজ করে, সে ব্যক্তি আল্লাহর দিন থেকে খারিজ হয়ে গিয়েছে। এই ছিল আজকের আলোচনা ইসলামের শাসন নীতি। আশা করি খেলাফতের প্রকৃত ধারণা ও ইসলামের ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা সম্পর্কে কিছুটা হলেও আজ আমরা জানতে পেরেছি। আপনি যদি এখনও এই সিরিজের প্রথম পর্ব না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। এবং ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। আপনাদের মতামত আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়। এবং ভিডিওটি অবশ্যই বন্ধু পরিবার মহলে বেশি বেশি শেয়ার করবেন যাতে দিনের আলো সর্বত্র ছড়িয়ে পড়ে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।